হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে দেখো সবাই মিলে রেডি হয়ে গেছি, যাবো একটু মার্কেটে। কারণ বাড়ি থেকে আসার সময় না যে কটা জিনিস নিয়ে এসেছিলাম প্রায় 1.5-2 বছর হতে চললো, তাই সব কটারই অবস্থা খুবই খারাপ। তো দেখো এখানে সবাই মিলে আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়েছি। আর এত প্রচণ্ড গরম সুরাতে, তোমাদেরকে কি বলবো, এই গরমে না একদম থাকা যাচ্ছে না। তো রাস্তার মাঝখান থেকে এখন আবার একটুখানি বাড়ি এসেছি, কারণ বাজারে বেরিয়েছি কিন্তু বাজারে ব্যাগটা নিতেই ভুলে গেছি। তো দেখো এখানে আমরা নিচে দাঁড়িয়ে আছি, ও বাবা গেছে। আর বাবুকে বললাম এতটা টাইম কি করবি, তো সেজন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছবি তুলি। এদিকে অনুষ্কাও দাঁড়িয়েছিল, তো আমি বললাম দুজনকে আমাদের ছবি তুলে দাও। তো অনেকগুলো ছবি আমরা এখানে তাড়াতাড়ি করে তুলে নিলাম। আর বাবু জানো তো গাড়ি খুব ভালোবাসে। আর একটু সময় কি বলতো অতিবাহিত করতেই হবে, কারণ যেহেতু এতটা যাবে আবার অতটা আসবে, সেজন্য ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে একটু আনন্দ সহকারেই থাকা যাক। রাতের বেলা অত ভালো করে ছবিটা ওঠে না, তাও কয়েকটা তুলে নিলাম। এদিকে অনুষ্কা আর বাবু একটু বেশি করে বিরক্ত হয়ে যাচ্ছে, কারণ ওরা বাজারে যাবে, ঘুরবে, একটু আনন্দ করবে এই উদ্দেশ্যে বেরিয়েছে। এদিকে বাবা গেছে ব্যাগ আনতে, অনেকটাই দেরি হচ্ছে, তো সেজন্য ওদেরকে দিয়ে একটুখানি একটু ঘোরামেলা করিয়ে নিলাম। তো দেখো এখন চলে এসেছি আমি নাইটির দোকানে। তো এখানকার নাইটি অতটাও ভালো নয়, তবে কি করব, বাড়ি থেকে যেগুলো এনেছিলাম সেগুলো একদমই কালার চটে গেছে। আর নোনা জলে কি বলো তো সব বেশিরভাগ সুতির জিনিস সাদা হয়ে যায়, কারণ নুন জলে নোনাটা লেগে গিয়ে না একদম কালারটা চটে গিয়ে সাদা হয়ে যায়। সেই জন্য এখানকার মানুষ বেশিরভাগ দেবে সিল্কের শাড়ি বা সিল্কের সব জিনিস ইউজ করে। এখানে না এলে জানতেই পারতাম না যে এখানকার মানুষ কেন আর সুতির জিনিস অতটা অ্যাভয়েড করে, কারণ এখানকার জল একেবারেই ভালো নয়। নোনতা জলে বেশি দিন জামা কাপড় ভালো থাকে না, তাই সিল্কের জামা কাপড়ই কিন্তু এখানকার জলের জন্য বেটার। এদিকে আমরা এসেছি এখন একটুখানি মোমো খেয়ে নিতে, যেহেতু বাবু অনুষ্কা দুজনে মিলে বাজারে এসেছে, ওদেরকে একটু কিছু খাওয়ানো না ওদের মনটা ভালো হয় না। তো দেখো এই দোকানে কিন্তু এতগুলো চেয়ার ছিল না, তো নতুন করে ওরা মানে এই চেয়ারগুলো অ্যারেঞ্জ করেছে। আর বাবু আর আমরা 4টে চেয়ার সুন্দর করে টেবিলের মতন করে সাজিয়ে নিয়েছি, আর সবাই মিলে এখানে বসেছি। আর এদিকে লাইটটা জানো তো একদম লাল মতন, তো সেজন্য এখানে লাল লাল লাগছে, মানে গাড়িতে লাইটটা জ্বালানো থাকে, যেহেতু স্ট্রিট ফুড। আর এখানকার স্ট্রিট ফুডের মধ্যে সব থেকে বেশি আমরা খাই এই মোমোটাই, আর বেশি ভালোও লাগে আর খেতেও বেশ সুন্দর হয়। আর তোমরা জানবে এখানে বেশিরভাগ নিরামিষ আইটেমই পাওয়া যায়, মানে আমিষ জাতীয় বেশি কিছু পাওয়া যায় না। এখানে বাবু তোমাদের হাই হ্যালো বলে দিল।
কারণ গুজরাটি এলাকা তো বেশিরভাগ আমিষ আইটেম পাওয়া যায় না, তো আমরা সেই জন্যেই বেশিরভাগ নিরামিষ জিনিসই খাই, মানে চিকেন মাটন এগুলো ছাড়া। তো এগুলো ছাড়া কিন্তু এখানে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায় যেগুলো খাবার জন্য খুব ভালো, বিশেষ করে স্ট্রিট ফুডের জন্য। আর এদিকে দেখো কি করছে বাবুটা। বাবুটা না সুন্দর করে চেয়ারগুলো সাজিয়ে নিয়েছে, আর সাজিয়ে নিয়ে না এদিক আর ওদিক করছে, আর দেখতে না খুব ভালো লাগছে। এদিকে আমাদের খাওয়াটা হয়ে গেছিলো, এখন অনুষ্কা আরও একটু বেশি করে নিচ্ছে, তো সেই জন্যে আমরা বসে আছি আর কি। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পরে এবার আমরা বাড়ি যাবো বলে রেডি হয়ে গেছি। বাড়িতে এসে সবার প্রথমে আমি দেখলাম এই নাইটিগুলো কেমন, তো আগে যেটা দেখছিলাম ওইটা নিয়ে নিই, তো এইটা নিয়ে এসেছি। তো পুরো ঘটনাটা তোমাদেরকে বলছি, পরে শোনো। আর এই যে দেখো এইটা নিয়েছি, তো এর গলাটা দেখো এতটা বড়, আর ওই যে আগের যে পাশে নাইটিটা পরে আছে না, ওর গলাটা একদম ছোট, মানে পরার সময় একদম ছোট্ট হয়ে গেল। তো সেই জন্য এটাকে চেঞ্জ করে আবার একটা নতুন নিয়ে আসা হয়েছে। তো এই কালারটা বেশ সুন্দর লাগছিল, তবে অতটা বেশ ভালো ছিল না ওর ছিটটা, আর সেই জন্য চেঞ্জ করে একটা আকাশি কালারের দেখছিলাম, ওইটাই নিয়ে আসা হয়েছে। তবে পরে তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। আর দেখো এখানকার নাইটির প্রাইসটা তো 500 টাকা লেখা আছে, যেহেতু দোকান থেকে নিয়েছি। আর যে কোনো স্ট্রিট মানে যে কোনো এলাকা থেকে নিলে সেখানে কিন্তু দামটা অতটা কম হয়, আর দোকান থেকে নিলে একটু বড় সাইজের নাইটি একটু বেশি দাম হয়, তবে আমাদের থেকে কিন্তু কমই নিয়েছে। আর ওই যে দেখো একটা উপর দিয়েই পরে নিয়েছি দেখার জন্য যে কতটা লম্বা হয়। তো এগুলো যেহেতু 60 সেমির নাইটি সেই জন্য কিন্তু অনেক বেশি লম্বা, আর অনেকটাই বেশ হাম্মুটা মানে হাতাটা আর ছিটটাও বেশ ভালো। আর এই দিকে দেখো একটা দিয়েছে পকেট, তো এটা পরার পর অতটা ভালো লাগছিল না, সেই জন্যে কিন্তু এটা চেঞ্জ করে নিয়েছি। তবে দুটো নাইটিরই হাতা কিন্তু একদম লুজ হয়েছে, তো দেখা যাক কতটা কি করতে পারি। আর এদিকে তো যতটা লংয়ে ছিল ততটাই। আর ব্যাক সাইডটা তোমরা দেখো এইভাবে মানে ডিজাইন করা আছে। তো তোমাদের সাথে প্রথম শেয়ার করছি এই গুজরাটি নাইটি, আর কেমন হয়েছে অবশ্যই বলবে। আমার তো অতটা পছন্দ হয়নি, আমার যেহেতু বাড়ি থেকে আনা নাইটিগুলোই বেশি ভালো লাগে। তবে কি আর করার, এখানে তো গরমেতে আমি থাকতে পারছি না একদমই, তো সেই জন্যে দু একটা কিনে নিলাম। পরে যখন বাড়ি থেকে কেউ আসবে কাউকে বলে দেবো বা আমি যাব তখন নিয়ে আসবো। এদিকে দেখো আমি দরজা জানলাগুলো একটু খুলে দিলাম। এদিকে বাজারে যাওয়ার আগে সব জানালা দরজা বন্ধ করে গিয়েছিলাম, আসার পরে ঘরটা দেখছি একদম গুমোট হয়েছে, তো সেই জন্য দরজা জানালা যা আছে যেখানে সব খুলে দিলাম। আর এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে কি বলবো। আর এদিকে কাল দেখো তোমাদের দাদাভাই এনেছিল ডিমগুলো, সেগুলো দেখো কিন্তু ভরাই হয়নি, আর ওখানে ঝুলছিল, তো ভাবলাম এগুলোকে আগে অ্যারেঞ্জ করে রাখি, তা না হলে এগুলো কিন্তু খারাপ হয়ে যাবে। বিশেষ করে এত পরিমাণে গরম পড়েছে সুরাতে, কি বলবো তোমাদেরকে। তো গরমে না একদম থাকা যাচ্ছে না। আর এই গরমে দেখো আমার ঘরের মধ্যে এভারেস্ট হয়েছে, মানে কি বলবো। এই যে কি বলে ফ্রিজারটা, তার মধ্যে এত বরফ জমেছে যে একদম এভারেস্টের পুরো মানে ইমারত তৈরি হয়ে গেছে। তো ভাবলাম তোমাদেরকেও দেখাই একটু। আর এদিকে দেখো আমি পনির বার করতে গিয়ে ওটা দেখেছি। তো আজকে দেখো যেহেতু শনিবার, আর সেজন্য পনিরের সবজি বানাবো। তো পনিরের সবজি কী বলতো, আমি নিরামিষ বানাবো। কাটতে গিয়ে দেখলাম ছুরিটা একেবারে ধার নেই। আর যত ভালোই ছুরি কেনো না কেন আমার বাড়িতে এসে সব ছুরি এরকম একটু আধটু খারাপ হয়েই যায়।
ওখান থেকে আসার পরে না অনেকটা দেরি হয়ে গেছে, তো ভাবছি আগে সবজিটা বসিয়ে দিই, তো তারপরে কাজলটা পুরো দেখো মুছে গেছে। তো যাই হোক, এসে গেছি এখন বাড়িতে, তো সবজিটাকে বসিয়ে দিই, তারপরে আবার রান্না করব।
এদিকে বাজার থেকে আসার পরে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ আরও একটু ঘোরাঘুরি হয়েছে, সেটা পরে তোমাদেরকে বলবো সময় করে। আর এদিকে রান্না বান্নার অনেকটাই দেরি হয়ে গেছে, এখন প্রায় 8:30 9টা মতন বাজে। তো সেই জন্য কী করলাম, তাড়াতাড়ি করে একটু ফ্রিজ থেকে পনির বার করে নিলাম। আর এই কালো কড়াটায় যতবারই পনির রান্না করতে যাই না কেন এরকম ধরে ধরে যায়। তবে ওই যে পুরোনো কড়াগুলো রয়েছে আমার, সেগুলোতে রান্না করার সময় কোনো দিন ধরে ধরে যায় না। আর এই কড়াটা একটু কিছু রান্না করলে হাই ফ্লেম হয়ে গেলেই ব্যাস পুড়ে যায়। এর আগে আমার এরকম আরও একটা কড়া ছিল, তখন কিন্তু একেবারে এরকম হতো না। তো সেই অনুযায়ী আমি কড়াটা কিনেছিলাম। তবে এই কড়াটা ওই আগের কড়াটার মতো একদমই নয়, ভালোভাবে হতেই চায় না রান্না। তো রান্না করতে গিয়ে এরকম প্রবলেম হলে না অনেক বেশি খারাপ লাগে। তবে একবার কড়া চাপিয়ে ফেলার পর আর ভালো লাগে না একটা কড়া চেঞ্জ করে অন্যটা নিতে। তো এটাতেও তো কিছু না কিছু করতে হবে, নতুন কড়া সেটা কিনে নিয়ে এলাম, সেটাকে তো ইউজ করতে হবে। এদিকে দেখো সবজিটা আমি চাপিয়ে দিয়েছি, আর এদিকে সাথে সাথে কিন্তু আটাটাও মেখে নেবো। আর কি বলতো, এখানকার আটা কিন্তু আমি একেবারে পলিথিনে করে এমনিই রেখে দিই, তো সেটা ডাব্বার মধ্যেই থাকে নিচে। তারপরে কিন্তু প্রত্যেকদিন এইভাবে চেলেই আমি ইউজ করি। ভুসি তো খুব কমই বেরোয় এখানকার। আমি তো একদম আটাটা একদম যে আটা ভাঙায় সেই কল থেকে নিয়ে আসি, তো খুব কম মানে আর কি ভুসি থাকে, তাও একটু চেলে নিই। আর দেখো আজকে একটু তেল দিলাম, তেলওয়ালা রুটি বানাবো, রুটিই বানাবো তবে তেলওয়ালা বানাবো। তেল দেওয়া রুটি খেতে কিন্তু খুব ভালো লাগে, সেটা আমি গুজরাটে আসার পর থেকে শিখেছি, কারণ ওয়েস্ট বেঙ্গলে তো আমার মা কোনো দিনও বানায়নি। এখানে এসে দেখতাম এরকম অল্প একটু তেল দিয়ে দিলে রুটিটা কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে একদম দারুণ হয়। তো সেই থেকেই শেখা আর কি। তো দেখো এখানে সবজিটা পুরো হয়ে গেছে, তোমাদের রান্নার প্রসেসটা তো দেখালামই। আর এদিকে দেখো আমি আটাটা মেখে নিচ্ছি। আর আমি কিন্তু তাড়াতাড়ি মাথায় কি করো বলো তো, এরকমই দাঁড়িয়ে দাঁড়িয়ে আটাটা মেখে নিই, কারণ আর আমার বসে আবার ওঠা এইসব করতে ভালো লাগে না। আর এই যে দেখো প্রচণ্ড গরমে আমার কি অবস্থা।
মানে এখানে এত পরিমাণে গরম পড়েছে যে একটু আটা একটু সবজি করতে করতে ঘেমে পুরো স্নান হয়ে গেছি। আর এদিকে দেখা একটা সুন্দর ট্রেন এসে দাঁড়ালো। রাতের বেলা ট্রেনটা দেখতে না বেশ সুন্দর লাগে। আমার তো এখানের থেকে একদম সোজা, আমি যেখানে দাঁড়িয়েছি তার অপোজিটেই কিন্তু স্টেশন, সেই জন্য এখান থেকে দেখতে না খুব ভাল লাগে। আর আমি যখন রান্না করি তখন যদি কোনো ট্রেন আসে আমি রান্না বন্ধ দিয়ে আগে ট্রেনটা দেখি। ছোটোবেলায় যখন ঠাকুমা দাদুর সঙ্গে যেতাম গঙ্গা স্নানে, তখন কিন্তু দেখতাম ট্রেন। আর তারপরে মা সেরকম ট্রেনে করে বেশি কিছু যেত না, মানে কোথাও সেরকম আমাদের সেরকম কুটুম নেই। তবে ঠাকুমার বাড়িতে গেলে, ঠাকুমার বাবার বাড়িতে গেলে অনেকবার ট্রেনে করে যেতে হয়েছে, আর সেইটুকুই জাস্ট দেখা। তবে এখানে আসার পর থেকে দিনে প্রায় 50টা ট্রেন দেখছি আমি, তবুও যেন দেখা আমার মন ভরে না। তবে রাত্রি করে এরকম একটু ট্রেন দেখতে খুব ভালো লাগে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রুটি কখানা হয়েই গেল। আর এদিকে দেখো সবজিটাও হয়ে গেছে। তো সবজি আর রুটি দুটোই কিন্তু রেডি। তাই বাবুকে সবার আগে খেতে দিয়ে দিই, তো ওর বাবা ফ্রেশ হচ্ছে, তো সেই থেকে কিন্তু অনেকটা কাজ হয়ে গেল। তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। শুধুমাত্র টমেটো আর জিরে আদা বাটা দিয়েই সবজিটা করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই বলো। আর যে রুটিগুলো, আর যেহেতু এখনই খাওয়া দাওয়া সেরে নেবো সেই জন্যে আর হটপটের মধ্যে রাখলাম না। এদিকে ওর বাবা ফ্রেশ হয়ে চলে এসেছে, তো চলো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি বেডরুমে। আর এই যে দেখো এখন পড়া পরীক্ষা নেই, এখন একটু মোবাইলটা পেয়েছে। ওকে সাধারণত মোবাইল দেওয়াই হয় না, তবে দিলে একটু খুশি হয়ে যায়। তো এই যে খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু এখন চলে এসেছি এখানে শোবার জন্য। আর বাবুকে ওখানে ওর বাবা নিয়ে খেলা করছে। আর এই যে দেখো রাত্রিবেলা, আর রাত্রিবেলাটাও কিন্তু বাড়িটা বেশ সুন্দর লাগে, আমারও বেশ ভালো লাগে। আর দেখো মা আমার চুল বেঁধে দিচ্ছে, তো চুলটা একেবারে উঠে গেছে জানো, তবে এই মাকে দিয়ে আজকে চুলটা বাঁধাবো। তো চুলটা আমারও বেঁধে দিচ্ছে, আমার কিন্তু খুব ভালো লাগে। ছোটো থেকে মা ঠাকুমা এরাই কিন্তু আমাকে চুলটা বেঁধে দিত একদম ফিতে দিয়ে। অনেকটা চুল ছিল বাড়ি থেকে যখন আসি তখনও, আর এই নোনা জলে চান করে করে না একদমই উঠে গেছে। তারপরে বাবু হওয়ার পর থেকে না খুব উঠছে চুলটা, সেই থেকে কিন্তু অতটা যত্ন করা হয়নি। আর এই যে দুষ্টুরা চলে এসছে শোবে বলে, এখন পাপা গেছে। তো এদিকে দেখো ওকে যদি কোনোদিন ক্যামেরার সামনে আনি তো ও দেখো এরকমই করবে, অনেক কিছু বলবে, লাইক করো হ্যান করো, মানে তোমাদেরকে একদিন শোনাবো, ঠিক আছে। তো ও ছোটো হলে কি হবে, তো বলবে ক্যামেরা করো মাম্মি আমি দেখবো, আর তুমি আমাকে বলে দেবে লাইক করো কমেন্ট করো, এরকম বলে। তো তোমরা একটা লাইক আর কমেন্ট দুটোই করে দিও। টাটা।